জীবন বাজি রেখেও দলকে জেতাতে ব্যর্থ এনামুল হক বিজয়। শেষ ওভারের নাটকীয়তায় মাত্র 7 রানে ম্যাচটি জিতে নিল খুলনা টাইগার্স। দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। উল্লেখ্য, শুরুতে টসে জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় খুলনা টাইগার্স। ওপেনিংয়ে দারুণ শুরু করেন নাইম শেখ ও মেহেদী হাসান মিরাজ। তবে ব্যক্তিগত 27 ও দলীয় 41 রানের মাথায় আউট হন নাইম শেখ। এরপর দলীয় 54 রানের মাথায় আউট মেহেদী মিরাজও। মিরাজের আউটের পর রান আউটের ফাঁদে পড়েন অ্যালেক্স রোজ। পাওয়ার প্লে 6 ওভারে খুলনার সংগ্রহ 3 উইকেট হারিয়ে 60 রান। তবে এরপরেই শুরু হয় আফিফ হোসেন ধ্রুব ও উইল বসিস্তর ব্যাটিং তাণ্ডব। মাত্র 35 বলেই অর্ধশতক পূরণ করে ফেলেন আফিফ হোসেন। আফিফ হোসেন ধ্রুব ব্যক্তিগত 56 রানে আউট হলেও শেষ দিকে মাহিদুল ইসলাম অঙ্কনের 12 বলে 30 রানের বিধ্বংসী ইনিংসের উপর ভর করে নির্ধারিত 20 ওভার শেষে খুলনা টাইগার্স সংগ্রহ করেন পাহাড় সমান 209 রান। জবাবে বড় লক্ষ্য তাড়া করতে নেমে শুরু থেকেই মারমুখীভাবে ব্যাট চালাতে থাকেন রাজশাহীর দুই ওপেনার জিসান আলম ও মোহাম্মদ হ্যারিস। তবে জিসান আলম ব্যক্তিগত 15 বলে 30 রানে আউট হলে এর কিছুক্ষণ পরেই আউট হয়ে যান হ্যারিস। তবে এনামুল হক বিজয় শেষ পর্যন্ত নিজের জান দিয়ে লড়াই করেছেন দলকে জেতানোর জন্য। শেষ পর্যন্ত লড়াই করে মাত্র 57 বলে পূরণ করেন নিজের শতক। তবে শতক পূরণ করলেও শেষ রক্ষা করতে পারেননি দলের হার। তার শত প্রচেষ্টার পরেও মাত্র 7 রানের ব্যবধানে ম্যাচটি হেরে যায় তার দল দুর্বার রাজশাহী।